বাংলাবান্ধ জিরো পয়েন্ট মানে আমাদের বাংলাদেশ এইখানে শেষ, লাস্ট বর্ডার পর্যন্ত যাবো আর কি। বাংলাবান্ধ জিরো এই পর্যন্তই আসলে মূলত জিরো, এর পাশে আর যাওয়ার কোনো সুযোগ নেই। এটা যেটা দেখা যাচ্ছে ওটাও যে স্থাপনাটা দেখা যাচ্ছে এটাও ইন্ডিয়ান, আর এটাও ইন্ডিয়ান। ওই গেটটা ওই ইন্ডিয়াতে এই বর্ডার দিয়ে যেতে গেলে ওই গেট পার হয়ে যেতে হয়। আর এটা বাংলাদেশের ফ্ল্যাগ, এটা ইন্ডিয়ান ফ্ল্যাগ। আমরা যে কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছি, আমরা বাংলাবান্ধ পৌঁছানোর আগেই কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান হয়েছে আর কি।
মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার যে আমরা যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, এটা বিশাল একটা ব্যাপার।
সেই সুন্দর রোড আর কি, শুধু টানো আর টানো। পঞ্চগড় শহর থেকে আমরা বিদায় নিলাম আর কি। আমাদের একদিন সময় বেশি লেগে গেল। কালকে আমরা এখানে আটটার দিকে পৌঁছেছিলাম, পরে রাতে আর রাইড করে যাইনি। পঞ্চগড় শহরেই আমরা রাত্রি যাপন করেছি। এখন সকালবেলা, এখন বাজে হচ্ছে আটটা চোদ্দো, আর এই মুহূর্তে রওনা দিয়েছি বাংলাবান্ধ জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আমাদের যেতে হবে পঞ্চাশ কিলোমিটার। আজ হচ্ছে আমাদের ডে থ্রি। আমরা ঢাকা থেকে আসতেছি, রংপুরে আমরা একটা নাইট স্টে করেছি, আর পঞ্চগড়ে এসে এক নাইট স্টে করলাম। তো আজ হচ্ছে তৃতীয় দিনের শুরু। আমরা যাচ্ছি তেঁতুলিয়া বাংলা বাঁধ জিরো পয়েন্ট পর্যন্ত। তো সকালবেলায় বের হয়েছি, এখন বাজে আটটা তেইশ। আমরা কিছু পথ চলে এসেছি পঞ্চগড় শহর থেকে। তো রাস্তা মোটামুটি ক্লিয়ার, খুব একটা যানবাহন এখনো মতো বেরোয়নি, বা এদিকে হয়তো একটু কম। তো খুব বেশি সময় হয়তো লাগবে না, আর হয়তো পঞ্চাশ, দেখি সামনে একটা মাইল ফলক, এটাতে কত লেখা আছে। জগদল, জগদল তো চিনি না, জগদল তিন কিলোমিটার, হয়তো কোনো বাজার হবে তিন কিলোমিটার দূরে। তো আর আছে হয়তো সাতচল্লিশ আটচল্লিশ কিলোমিটার আছে। তেঁতুলিয়া বা বাংলাবান্ধে যাচ্ছি হচ্ছে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। আকাশ তো বেশ পরিষ্কার আছে, কি জানি যদি ভাগ্য ভালো থাকে তো দেখা যাবে আর কি। পঞ্চগড় থেকে তেঁতুলিয়া পর্যন্ত এশিয়ান হাইওয়ে দিয়েই রাইড করে যেতে হয় আর কি। রোডটা বেশ ভালো, আর গাড়ি টাড়ির সংখ্যাও অনেক কম, হয়তো সকালবেলা এই কারণে। রাস্তার দুই পাশে ইপিল ইপিল গাছ লাগানো, এটা আমাদের ওইদিকে খুব একটা দেখা যায় না যে ইপিল ইপিল গাছ লাগানো, সাধারণত অন্য টাইপের গাছ থাকে। তেঁতুলিয়া আর আছে চব্বিশ কিলোমিটার।
আমরা যে কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছি, আমরা বাংলাবান্ধ পৌঁছানোর আগেই কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান হয়েছে আর কি। কপাল ভালো, সবাই আসলে দেখতে পায় না। তো মানে আমাদের কপাল সুপ্রসন্ন যে আজকে ওয়েদারটাও সুন্দর আছে এবং কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে আর কি। মানে আমরা বাংলাবান্ধ পৌঁছায় পারিনি, তার আগের থেকে কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান। জানি না আমার এই গোপ্রোতে দেখা যাচ্ছে কিনা, একেবারে ক্লিয়ার দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘার চূড়া।
মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার যে আমরা যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, এটা বিশাল একটা ব্যাপার। তো যে কথা বলতেছিলাম আর কি, যে আমরা আসলে বিশাল বিশাল সৌভাগ্যবান, কারণ এখন এই মুহূর্তে আজকে হচ্ছে ডিসেম্বরের কত তারিখ আজকে?
আজকে হচ্ছে উনিশ, ষোলো, সতেরো, আঠারো, উনিশ হচ্ছে।
দেখো ডিসেম্বরের উনিশ তারিখ। এই সময় সাধারণত কাঞ্চনজঙ্ঘা খুব একটা দৃশ্যমান হয় না। তো আজকে আমরা এইখানে মানে একেবারে আমরা যে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট আছে বাংলাবান্ধ, তার আগেই আমাদের এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
তো রাস্তাটাও অনেক সুন্দর হাইওয়ে, এটা হচ্ছে এশিয়ান হাইওয়ে। তো সতেরো কিলোমিটার দূরত্ব আছে আর তেঁতুলিয়া। আর এরই মাঝে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখে নিয়েছি, কাঞ্চনজঙ্ঘার সাথে ছবি উঠে নিয়েছি, তারপরে আবার ড্রোন শটও দিয়ে নিলাম। মোটামুটি মানে পৌঁছানোর আগেই ষোলো কলা পূর্ণ হয়ে গেল, কারণ যেটা মেইন একটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা, সেটা আমরা দেখতে পেয়েছি। আমরা আসলেই নিজেদের সৌভাগ্যবান মনে করতেছি, কারণ ঢাকা থেকে পাঁচশো সাড়ে পাঁচশো কিলোমিটার রাইড করে এসে এটা দেখতে না পাওয়া বেশ হতাশাজনক। তো বেশ প্রশান্তি নিয়ে রাইড করতেছি আর কি। তো আসলে এখানে এই সমতলে যে চা বাগানটা দেখতে পাচ্ছেন, ওই যে চা শ্রমিকরা চা উঠাচ্ছে এবং চা উঠায়ে তারা রাস্তার উপরে একেবারে হাইওয়েতে এনে রাখছে। এই যে পুরো চায়ের পাতার গাদি, একেবারে রোয়া চা। আসলে আমরা তো এই চাটা দেখতে পাই না এইভাবে। আমরা একটা চার পাতা নিই। তো এটা হচ্ছে চায়ের পাতাটা সংগ্রহ করে ঠিক এরকমই গাছের উপরে যে নরম পাতার অংশটা আছে এটাই তারা হচ্ছে সংগ্রহ করে এবং এটাই প্রসেসিংয়ের পরে আমরা আসলে প্যাকেটজাত চা খেয়ে থাকি। তো রাস্তাটাও বেশ সুন্দর, বেশ সৌন্দর্য, চারিপাশে ফাঁকা জায়গা, কোথাও কোথাও দুই পাশে চা বাগান, আবার কোথাও ফাঁকা মাঠ, আর রাস্তার দুপাশ দিয়ে সবুজ বনানী। তো আসলে একটা অসাধারণ এক্সপেরিয়েন্স।
তো চলেন যেতে থাকি বাংলাবান্ধ। বারবারই শুধু ক্যামেরা অন করতেছি, কারণ হচ্ছে এত বেশি কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান যে ক্যামেরা অন না করে পারতেছি না আর কি। মানে পুরো কাঞ্চনজঙ্ঘা যত দূর যাচ্ছি এদিকে শুধু বেশি দৃশ্যমান হচ্ছে। ও কাঞ্চনজঙ্ঘা, ওই ওই যে কাঞ্চনজঙ্ঘার আগে যে পাহাড়টা, পাহাড়ের উপরে কিন্তু গ্রাম দেখা যাচ্ছে। স্বতন্ত্র দেখতে পাচ্ছ তুমি? গ্রামও দেখা যাচ্ছে। মানে কি অবস্থা আজকে, ওয়েদারটা এত সুন্দর, কাঞ্চনজঙ্ঘা দর্শন করার জন্য ওয়েদারটা এত সুন্দর যা বলার মতো না। মানে একদম পুরো পাহাড়ের কাঞ্চনজঙ্ঘা যে মেন যে কাঞ্চনজঙ্ঘা, তার সামনে একটা বড় পাহাড় আছে, সে জায়গায়ও গ্রাম দেখা যাচ্ছে এখান থেকে, বাংলাদেশ থেকে। পুরা পুরা সব জায়গাতে এ জায়গার লোকজন এরা তো সবসময় কাঞ্চনজঙ্ঘার পাদদেশেই থাকে আর কি। আমরা সেই এসেছি অনেক দূর থেকে। Mission successful, mission not impossible, mission is successful. Banglabandh আছে আর তিন কিলোমিটার। এখানে পাথর ভাঙার এক প্রকার যজ্ঞ চলছে আর কি, পাথরের মিল আর কি। আমরা যেমন ধান মাড়াই করি, এরা পাথর মাড়াই করতেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, বাংলাবান্ধ এখান থেকে আছে অনলি থ্রি কিলোমিটার। সবাই এ জায়গায় পাথর ভাঙার কাজে নিয়ে যেত এবং এ জায়গায় পাথরের এই কাজগুলো করতেছে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে তো দেখতেছি মেয়েরাই পাথর উঁচু করে নিয়ে যেয়ে ঢেলে দিচ্ছে আর কি। ও এখান থেকে তো যত দূর সামনে যাচ্ছে শুধু এই পাথর ভাঙার কাজ চলতেছে, প্রচুর প্রচুর পাথর ভাঙার কাজ চলতেছে। শুধুই এদের কাজই হচ্ছে এটা, এই এই এলাকার মানুষের কাজই এটা, শুধু মনে হয় পাথরই ভাঙে এরা। সামনে একটা গেট দেখা যাচ্ছে, লাল সবুজ কালার, আমাদের দেশের জাতীয় পতাকার কালার। মালবাহী সব ট্রাক দাঁড়ায় আছে এখানে সারি সারি। বাংলাবান্ধ স্থল বন্দর, বাংলাবান্ধ স্থল বন্দর, এখান থেকে ইন্ডিয়াতে যাওয়া যায় আর কি। সিকিম, সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার। সামনে যাই, সামনে যাই, সামনে যাই খাই,
কি করেছেন?
হ্যাঁ, আমি করছি।
সামনে সামনে যাই করি, সমস্যা নেই।
আপনারা ওই জিরো পয়েন্ট থেকে ছবি ওই ওই দিকে এই যে গাড়িটা না, এখানে ওই যে সামনে যান,
জিরো পয়েন্ট কই? ও তাই, তাহলে আগে জিরো পয়েন্টে যাই।
জিরো পয়েন্ট থেকে ছবি তুলে চলে আসেন।
হ্যাঁ,
তো আমরা তো জিরো পয়েন্টে চলে এসেছি, তো বাংলাবান্ধা আসবো আর জিরো পয়েন্টে ছবি তুলবো না সেটা তো হয় না, জিরোর সাথে একটা ছবি তুলতেই হবে। কাঞ্চনজঙ্ঘা এইখান থেকে আরো কাছে, এই আসলে তো এইখান থেকে তো আরো কাছে দেখা যাচ্ছে। তাহলে আমরা তো অনেক দূর থেকে, বিশ কিলোমিটার দূর থেকে এ জায়গায় কাছে আসলে তো অনেকটাই কাছে কাছে লাগতেছে। কই জিরো পয়েন্ট কোথায়? ও এই যে জিরো জিরো, এই এই
লোক এতগুলো গাড়ি টাড়ি দেখছেন, কোনো গাড়ি আছে?
ও আমরা খেয়াল করিনি ভাই, সরি।
কোথায় যাচ্ছে? কেন খেয়াল করবেন না? ওখানে এই আছে দেখবেন।
আচ্ছা ওই জিরোর সাথে, ওই জিরোর সাথে একটা ছবি উঠতাম।
না না, ওই যাওয়া যাবে না, আপনি ওখানে যান, ব্যাক করেন।
আচ্ছা আচ্ছা, নামো নামো, এখন যাওয়া যাবে না কেন? এই জায়গায় তো যাওয়া যায়, বসো। এ আসো আসো, যাইতে দেবে না এখন।
এই যে তো
এ এ কি সবাই ইন্ডিয়া, এরা কি সবাই ইন্ডিয়া যাবে এদিক দিয়ে?
এই যে দাঁড়ায় না, এমনি ঘুরতে, এই যে দাঁড়ায় রাখ, এই যে রাখ।
আচ্ছা বাইকটা এখানেই রাখি। সাতশো বত্রিশ নম্বর পিলার, এটা বাংলা লেখা, এই যে এইভাবে দেওয়া আছে। এই পাশে হচ্ছে বাংলা আর ওই পাশে ইন্ডিয়া। এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, আর ওই তার কাটার বেড়া, ওর ওই পাশে ইন্ডিয়া। আর ইন্ডিয়ার গেট এখান থেকে আসে, এখান থেকে সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার, সিকিম সিকিম একশো চুয়ান্ন, থিম্পু ভুটান, ভুটানের রাজধানী দুশো ছিয়াশি কিলোমিটার, কাঠমান্ডু নেপাল চারশো চুরানব্বই কিলোমিটার। তো বাংলাদেশের একেবারে শেষ এটা পিলার, পিলারের পাশে নোম্যান্স ল্যান্ড, জিরোটা ওই দেখা যাচ্ছে। আর শেষ পর্যন্ত জিরো পর্যন্ত আসার অনুমতি পাওয়া গেছে আর কি, এ পর্যন্ত আসতে দিচ্ছিল না, আটকায় দিছিল। বাংলাবান্ধ জিরো কিলোমিটার, সামনে ইন্ডিয়ার গেট, ইন্ডিয়ার পতাকা, সবাই অনেকেই আসছে এখানে ঘুরতে। ও বাবা, ইন্ডিয়ান পিলার গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার, ফুলবাড়ি দুই কিলোমিটার।
হুম, মাঝখান দিয়ে তার কাটা দেখা যাচ্ছে, গরু, গরুটাও ওই যে ইন্ডিয়ার ওই পার, মানে একেবারে কাছে। বাংলাবান্ধ জিরো পয়েন্ট মানে আমাদের বাংলাদেশ এইখানে শেষ। এখানে একটু গ্যালারির মতো আছে, তো যতটুকু যাওয়া যায় আর কি, বাংলাদেশ সীমান্ত যে পর্যন্ত আছে একেবারে লাস্ট বর্ডার পর্যন্ত যাব আর কি, যে যার যার পরে আর যাওয়ার কোনো সুযোগ নেই। এটা এখানে লেখাই আছে গ্যাংটক বাংলাবান্ধ জিরো কিলো, এটা আমাদের লাস্ট পয়েন্ট। আর এটাতে লেখা আছে হচ্ছে গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার, ফুলবাড়ি মানে ইন্ডিয়ার ভিতরে ঢুকেই দুই কিলোমিটার। বাংলাবান্ধ জিরো এই পর্যন্তই আসলে মূলত জিরো, এর পাশে আর যাওয়ার কোনো সুযোগ নেই। এটা যেটা দেখা যাচ্ছে ওটাও যে স্থাপনাটা দেখা যাচ্ছে এটাও ইন্ডিয়ান, আর এটাও ইন্ডিয়ান। ওই গেটটা ওই ইন্ডিয়াতে এই বর্ডার দিয়ে যেতে গেলে ওই গেট পার হয়ে যেতে হয়। আর এটা বাংলাদেশের ফ্ল্যাগ, এটা ইন্ডিয়ান ফ্ল্যাগ। অনেক লোক এখানে এসেছে।
একশো তেত্রিশ নম্বর পিলার।